বন্ধুরা একটু আমার মোবাইলটার দিকে লক্ষ্য করো, আমার মোবাইলে কিন্তু কোনো ধরনের বাটন নেই। আমি যদি কোথাও যাই, আমি এখানে গুগল ওপেন করেছি, এইখান থেকে ব্যাক করার জন্য আমার কিন্তু কোনো ধরনের বোতাম নেই। এইখান থেকে ব্যাক করতে হলে আমাকে একবার সাইডে টানতে হবে, সাইডে টানলে আমার এখান থেকে ব্যাক হয়। হোম ট্যাপ করার জন্য হালকা করে হোমে প্রেস করে ধরো, এখানে গুগল আবার হোমে চলে আসবে। তো বন্ধুরা এইরকম অ্যাডভান্স সেটিং তুমি অনেকের ফোনেই দেখেছো, তারা ইনেবল করে রেখেছে। তো তোমারও মনে হচ্ছে যে এইরকম সেটিং আমি আমার নিজের মোবাইলেও ইনেবল করব। এর জন্য ইউটিউবে সার্চ করে দেখ মোবাইলে সাইড ব্যাক সেটিং ইনেবল করব কিভাবে। তো আজকের এই ভিডিওটা দেখার পর তুমি অবশ্যই বুঝে যাবে তোমার নিজের মোবাইল ফোনে এইরকম সাইড ব্যাক সেটিং ইনেবল করবে কিভাবে। যেমনটা বন্ধুরা আমি তোমাদেরকে একদম প্রুফ দেখালাম, আমি আমার নিজের মোবাইল ফোনে কিন্তু এই সেটিংটা ইনেবল করেছি। তুমি কিভাবে করবে, যে কোম্পানির তোমার ফোন হোক না কেন কোনো সমস্যা নেই, তুমিও কিন্তু তোমার মোবাইল ফোনে এই সাইড ব্যাক সেটিংটা ইনেবল করতে পারবে। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও শুরু হওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক। এর জন্য বন্ধুরা তোমরা তোমাদের নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, এই সেটিংয়ের বাটনে একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনের সেটিং ওপেন হয়ে যাবে। এবার বন্ধুরা এখানে সার্চ বাটনে তুমি একটা ট্যাব দেবে। এবার তোমাকে আবারও বলছি, তোমার যে কোম্পানির ফোন হোক না কেন কোনো সমস্যা নেই, তুমি এই সেটিং ইনেবল করতে পারবে। এবার যাদের রেডমি ফোন তাদের কিন্তু একটু আলাদা, তারা কিন্তু এর পরের ভিডিওতে পেয়ে যাবে। যাদের রেডমি ইউজ করো, রিয়েলমি ইউজ করো, তারা তাদের মোবাইলে সাইড ব্যাক সেটিং ইনেবল করবে কীভাবে। আর প্রত্যেকটা ফোনে কিন্তু ইনেবল, টিপটা কিন্তু প্রত্যেকটা ফোনের জন্যই ইনেবল, শুধু রেডমি ফোনটা বাদ দিয়ে আর প্রত্যেকটা ফোনে কিন্তু এই টিপটা কাজ করবে। তো এর জন্য বন্ধুরা তুমি এখানে সার্চ বারে ক্লিক করার পর লিখবে এন এ, এইটা লিখবে। লেখার পর দেখো এখানে চলে আসবে নেভিগেশন বার ডিসপ্লে, এরকম একটা অপশান সবার টপেই চলে আসবে। তো এই বাটনটার উপরে একবার ট্যাপ দিয়ে দেবে। এটার উপরে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে কিন্তু অটোমেটিক ট্যাপ দিতে বলছে নেভিগেশন বার, এখানে কোথাও ট্যাপ দেবে না। দেখো এখানে নেভিগেশন বারে অটোমেটিক ট্যাপ দিতে বলছে, তো তুমি এখানে একটা ট্যাপ দেবে নেভিগেশন বার, এর উপরে ক্লিক করবে। ক্লিক করা দেওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু সাইড ব্যাক সেটিং আমার চালু রয়েছে। তো বাটন করার জন্য সিম্পল এই বাটনের উপরে একবার ক্লিক করতে হবে। নিচের দিকে লক্ষ্য করো সাইড ব্যাক সেটিং নেই, বাটন কিন্তু চলে এসেছে। তো বাটনে ব্যাক করছি, দেখো হোমে ক্লিক করলাম, হোম হলো, এখানে ডাবল হোম করলাম, ডবল হোম হলো, হালকা ব্যাক করলাম, এখানে ব্যাক হলো, এখানে সব কিছু ব্যাক হবে। তো আবার এই সেটিংয়ের উপরে ক্লিক করলাম। এবার তুমি নেভিগেশন বার চালাতে চাও তাহলে এই নেভিগেশন বারের উপরে ক্লিক করে দেবে। দেখো বন্ধুরা এখানে বাটন চলে গেছে, সাইড ব্যাক সেটিং ইনেবল হয়ে গেছে। তোমাকে আমি ব্যাক করে দেখাচ্ছি, হালকা করে প্রেস করলাম, ব্যাক হচ্ছে। এখানে হালকা করে প্রেস করলাম, আবার ব্যাক হচ্ছে। হোম ট্যাপ করার জন্য এটাকে হালকা করে ঘষে ধরবে, হোম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কোনো ধরনের বাটন নেই, তুমি এখানে সাইডে ক্লিক করে আর হোমে ঘষে কিন্তু চালাতে পারবে। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম নিজের মোবাইল ফোনে এই সাইড ব্যাক সেটিং তুমি ইনেবল করবে কিভাবে। তো চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।